তে যার পোর নো ঈমান আল্লাহ তে যার পো ঈমান কোথাশে মসল মা কোথা শে মসল মা আল্লাহ কোথাশে মা কোথা মসল কোথা সে আরিফ অভেদ জাহার কোথা সে আরিফ অভেদ কোথা সে মোসল মা কোথা সে মোসল মা জার মুখে শুনি তো হিদের কালা ভয় মুখে হি দেড়া ভয় সারা যার দিন দিন রব তো দিন দিন রবে কবি তো জি মা কথা সে মোসল মা শ্রী পুতরে রে আল্লাহ রে শোপে জেহাদে 제 নীরধি হেশে দিত প্রাণ হায় আজ তারা मांगे भी জেহাদে জে নির ভিক কোথাশে শিখা আলাহে এসে যারা জারা আজাদ করিতে এসে ছিল যারা সাথে কোর আ কোথা সে মুসল মা কোথা সে মুসল মা আল্লাতে যারপূর্ণ ইমান আল্লা কোথা শে মুসল মা কোথা শে মসল মা কোথা শে আফ অভেদ যাহার কোথা শে আফ অভেদ যহার জিবন ভি তু كنت هاشيم <applause> وسهل معا كن هاشيم وسل الله مام.